পার্বত্য চট্টগ্রামে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে প্রায় পাঁচটির অধিক ধর্ষণ এবং ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে। বন্ধুগণ,
কেন প্রশাসনের জবাব চাই? চুক্তি বাস্তবায়ন করতে হবে। অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার বোন দর্শিত কেন? প্রশাসনের জবাব চাই। দর্শকেরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? দর্শকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শকের ঠিকানা হবে না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Action to action, direct action. এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। অবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে হবে। অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার করতে হবে। চালো রে চালো, আগুন জ্বালো। লড়াই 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 চাই। আমার বোন দর্শিত কেন? রাষ্ট্র তোমার জবাব চাই। দর্শকেরা দর্শন করে, প্রশাসন কি করে?
জিন্দাবাদ জিন্দাবাদ।
কেন? প্রশাসনের জবাব চাই। দর্শকরা দর্শন করে, প্রশাসন কি কেন?
প্রশাসনের জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? রাষ্ট্রপ্রধানের জবাব।
তিনজন সেটেল বাঙালি কর্তৃক গণধর্ষণ করা হয় এবং ধর্ষণ করার পরে তাকে অজ্ঞান অবস্থায় ফেলে চলে যায়। এগুলোর আমি তাদেরকে যথাযথ শাস্তি দাবি করছি। আমি বলতে চাই, এই ঘটনাগুলো ঘটনাগুলো পূর্ব পরিকল্পিতভাবে ঘটনা হচ্ছে এবং শাসক গোষ্ঠী তারা শাসক গোষ্ঠীর মদদে যারা আছে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে।
আমরা নারীরা কোথাও নিরাপদ নয় এবং এই রাষ্ট্র যে এই যে ধর্ষক, এই যে এই ধর্ষক হচ্ছে, তারা যে নৃশংসভাবে যে ধর্ষণ করে, তাদের এই রাষ্ট্র হচ্ছে আশ্রয় প্রশ্রয়দাতা। সংগ্রামী উপস্থিতি, আমি আর বক্তব্য দীর্ঘ করব না। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যেন আমার বোনের এই যে আমার বোনের যে ধর্ষণের শিকার হয়েছে, তার ধর্ষকদের যেন দ্রুত গ্রেপ্তার এবং সুস্থ বিচার করা হয়।
ধন্যবাদ জানাই আজকের বিক্ষোভ মিছিল সমাবেশের সংগ্রামী সহযোদ্ধা সঞ্চালক মহোদয়কে। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা আজকে বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে আপনারা যারা শুনছেন, আপনাদের সবাইকে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে সকাল থেকে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ধর্ষণের প্রতিবাদের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ দেখতে পাচ্ছি। আমরা একই সাথে এই খবর খবরটুকু জেনেছি, শয়নশীল নামে একজন দর্শক তাকে আটক করা হয়েছে। আমরা এই জেনেছি এই ধর্ষণের ঘটনায় আজ সকালে একটি মামলা দায়ের করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, পার্বত্য চট্টগ্রামের জম্মু নারীদের উপর একের পর এক যে ধর্ষণ, ধর্ষণের পর হত্যা, গুম, নিপীড়নের যে ঘটনাগুলো পার্বত্য চট্টগ্রাম জুড়ে চলমান রয়েছে, আমরা মনে করি এটি একটি রুটিন মাফিক কার্যক্রমে পরিণত হয়েছে বলে আমরা মনে করি। বন্ধুগণ, আমরা এ মনে করি এরকম ধর্ষণের ঘটনাগুলো যে কারণে ঘটছে তার একটি মাত্র কারণ, সেটি হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। আপনারা দেখেছেন গত কয়েক মাসে পার্বত্য চট্টগ্রামে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে প্রায় পাঁচটির অধিক ধর্ষণ এবং ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে বন্ধুগণ। কিন্তু আমরা কোথাও এই দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাইনি। কিছুদিন আগে খাগড়াছড়ির বাইবছরাতে এক ত্রিপুরা কিশোরীকে ধর্ষণ করা হয়। সেই ধর্ষণের ঘটনায় যুবদলের চারজন কর্মী সেখানে জড়িত ছিল। সেই জড়িত ঘটনায় আমরা দেখেছি তাদের সকল ছয়জন দর্শক সেখানে জড়িত থাকলেও সেখানে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে মাত্র। সেই চারজন দর্শককে কি পরিমাণ শাস্তি দেওয়া হয়েছে আমরা এখনো জানি না। বান্দরবানের থানচিতে সিংমা খিয়াংকে পাশবিক নির্যাতনের পর যে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের এবং ধর্ষণ কাণ্ডের এখনো আমরা কোনো বিচার এবং হদিস আমরা এখনো পাইনি। ঠিক সেজন্য আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামে একের পর এক ধর্ষণ, ধর্ষণের পর হত্যার যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো ঘটার একটি মাত্র কারণ সেটি হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি।